কবি তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও আকাশ ছোঁয়া ধানের খেতে সমস্ত রং ছড়িয়ে দিও আমি তখন পঞ্চদশী তোমার তখন ষোলোই বোধ হয় আমি যখন বন্য কুসুম তুমি তখন কবিতা ময় ছাদের উপর মাদুর পাতা আমার গলায় কান্ত কবি দূরে কোথাও ট্রেন যাচ্ছে শান্ত ছবি আমি তখন বর্ষা মেঘলা বাতাস রায় কিশোরী তোমার যখন উড়ন্ত চুল আমার ফ্রকে সালমা জড়ি চিলে কেউ থাকে না পায়রা ক্লান্ত প্রলাপ দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া আমি তখন ব্যগ্রগুলাম ভয়ে লজ্জায় বুক দূর দূর সেই শুরু সেই অশান্তিময় তুমি ব্যস্ত কলেজ ক্রিকেট আমি তখন স্তব্ধ সময় সন্ন্যাসিনী রেকি জ্বালা পঞ্চস্বরের বর্ণ ছটায় অন্তবিহীন হলুদ কুসুম যা ইচ্ছে তাই গুজব রটায় রটা গুজব নিন্দে করুক দাঁড়িয়ে থাকি বিরল ভরে স্টেশন রোডের লাজুক হাওয়ায় কখন তোমার রুমাল ওড়ে হওয়ার কথা ব্যাকুল বাতাস হওয়ার কথা ব্রজের ধুলি মাধুকুরীর জন্যে যাওয়া সাজবিহারের শূন্য ঝুলি পরের জন্মি প্রথম দেখায় লুটে নিও ভাসিও দুকুল তোমায় দেখব পাগল বাউল ভাঙা পথের ছিন্ন মুকুল আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আঁচল আমার সময়ে হবে মেঘ ঘনাবার সময়ে হবে বৃষ্টি নামার সময় রেখো হারিয়ে যাবার সময় রেখো দূরের বাসি সময় রেখো গ্র্যান্ড রোড একটা সিটে তোমার পাশে এ যায় না বলা ও জন্মে তা ঠিক শুনবই কোনে আলোই ছাদে কান পেতে রই প্রাণ পেতে রই এ জন্মে তো ফুটল শিমুল লাগলো আগুনে বনে বনে ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে মনে পরের জন্মে থাকবে মনে